নমস্কার বন্ধুরা, আজ আটাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আমরা জানুয়ারি মাস থেকে কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন একটি ক্লাস শুরু করেছিলাম। আজকের আমরা দেখে নেব আটাশে জানুয়ারির বাছাই করা সেরা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা প্রতিদিন ঠিক সকাল ছটায় আমাদের এই চ্যানেলে daily current affairs আলোচনা করছি। যারা প্রথমবার দেখছো তোমরা অবশ্যই এই ক্লাসটি শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং আগামীকাল আবার দেখতে এসো। বাংলাতে সেরা কারেন্ট অ্যাফেয়ার্স দেখার জন্য তোমরা আমাদের সাথে যুক্ত থেকো। চলো আজকের প্রথম প্রশ্ন দেখে নিই। প্রথম প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে জাতীয় অলিম্পিক একাডেমির সভাপতি হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ প্রথম মহিলা যিনি এই একাডেমির সভাপতি হয়েছেন তিনি কে? সঠিক উত্তর হলো পিটি উষা। দেখো, ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন দ্বারা পুনর্গঠিত জাতীয় অলিম্পিক একাডেমির প্রথম মহিলা সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন কিংবদন্তি দৌড়বিদ পিটি উষা। তাহলে গুরুত্বপূর্ণ কেন? কারণ পিটি উষা এই একাডেমির প্রথম মহিলা সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। এটা হলো ভারতের জাতীয় অলিম্পিক একাডেমি। তেমন একটা আন্তর্জাতিক অলিম্পিক কমিটি রয়েছে, যার বর্তমানে প্রথম মহিলা এবং প্রথম আফ্রিকান সভাপতি হিসাবে নিযুক্ত রয়েছেন ক্রিস্টি কভেন্ট্রি। দেখো, একটার সাথে কিভাবে আমরা আরেকটাকে রিভিশন করিয়ে দিলাম। তাহলে এখান থেকে আমরা কি জানতে পারলাম? বর্তমানে জাতীয় অলিম্পিক একাডেমির প্রথম মহিলা সভাপতি নিযুক্ত হয়েছেন পিটি উষা, আর আন্তর্জাতিক অলিম্পিক কমিটির প্রথম মহিলা সভাপতি নিযুক্ত রয়েছেন ক্রিস্টি কভেন্ট্রি। আন্তর্জাতিক অলিম্পিক একাডেমি, যার গঠন হয়েছিল তেইশে জুন আঠেরোশো চুরানব্বই সালে, এর হেডকোয়ার্টার বা সদর দপ্তর সুইজারল্যান্ডে অবস্থিত। বন্ধুরা, এটা একটা গুরুত্বপূর্ণ নিযুক্তিকরণ থেকে প্রশ্ন। চলো আরও কিছু বেশ নিযুক্তিকরণগুলো রিভিশন করে নিই। প্রথমে দেখব গগন নারাং। ইনি এই জাতীয় অলিম্পিক কমিটির সহ সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। তাহলে কি সভাপতি নিযুক্ত করা হয়েছে পিটি উষাকে, আর সহ সভাপতি হিসাবে নিযুক্ত করা হয়েছে গগন নারাংকে।
পরবর্তী রিচা ঘোষ, ইনি একজন ভারতীয় মহিলা ক্রিকেটার, যাকে সম্প্রতি পশ্চিমবঙ্গ পুলিশের ডিএসপি পদে নিযুক্ত করা হয়েছে, মনে রাখবে। আচ্ছা, পিভি সিন্ধু, ইনি একজন ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড়, যাকে সম্প্রতি ওয়ার্ল্ড ব্যাডমিন্টন ফেডারেশনের অ্যাথলেটিক্স কমিশনের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হয়েছে, ভারতীয় ব্যাডমিন্টন খেলোয়াড় পিভি সিন্ধুকে। আমরা গতকাল কি আলোচনা করেছিলাম মনে আছে? গতকাল আমরা বলেছিলাম যে ভারতীয় মহিলা ক্রিকেটার হারমানপ্রীত কৌরকে, যিনি বর্তমানে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক, তা ওনাকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়েছে। এগুলিও মনে রেখো। পরবর্তী প্রশ্ন, দু হাজার ছাব্বিশ সালে নিম্নলিখিতদের মধ্যে কাদেরকে পশ্চিমবঙ্গ থেকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়েছে? দেখো, এই পদ্ম পুরস্কার এখন কিন্তু একটা ট্রেন্ডিং টপিক, আগামী সমস্ত পরীক্ষাতে এই টপিক থেকে প্রশ্ন আসবেই। তাহলে আজকের প্রশ্ন কি, পশ্চিমবঙ্গ থেকে কতজনকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে? সঠিক উত্তর অপশান ই, অর্থাৎ উপরের সবাইকে। এখানে যাদের নাম রয়েছে এনারা সবাই পশ্চিমবঙ্গ থেকে পদ্মশ্রী পুরস্কার পেয়েছে। দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ থেকে এগারো জনকে ভারত সরকার দ্বারা পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়েছে। তাহলে মোট কতজন? এগারো জন। দেখো, দু হাজার ছাব্বিশ সালে মোট একশো একত্রিশ জনকে পদ্ম পুরস্কার দেওয়া হয়েছে। আচ্ছা, পদ্ম পুরস্কারের ভাগগুলি একবার দেখে নিই। মোট একশো একত্রিশ জন, যার মধ্যে পাঁচজনকে পদ্মবিভূষণ, তেরো জনকে পদ্মভূষণ এবং বাকি একশো তেরো জনকে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে। আর এই একশো তেরো জনের মধ্যে এগারো জন রয়েছে পশ্চিমবঙ্গ থেকে, এটা মনে রাখবে। চলো এবার পশ্চিমবঙ্গ থেকে পাওয়া পুরস্কার প্রাপকদের নাম আমরা মনে রাখি। প্রথমে গুরুত্বপূর্ণ হলো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যিনি শিল্পকলা ক্ষেত্রে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। ইনি একজন প্রখ্যাত অভিনেতা। তোমাদের পরীক্ষাতে এভাবে প্রশ্ন আসতে পারে যে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ থেকে কোন বিখ্যাত অভিনেতাকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তর প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। পরবর্তী সরোজ মণ্ডল, যিনি চিকিৎসা ক্ষেত্রে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন। ইনি একজন বিশিষ্ট হৃদরোগ বিশেষজ্ঞ। কুমার বসু, যিনি শিল্পকলা ক্ষেত্রে পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন, ইনি একজন তবলা বাদক আর ইনি বেনারস ঘরানার সাথে সম্পর্কিত।
তরুণ ভট্টাচার্য, ইনি প্রখ্যাত সন্তুর বাদক, যাকে এবছর পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে। পরবর্তী নামটা গুরুত্বপূর্ণ, হরি মাধব মুখোপাধ্যায়, যাকে মরণোত্তরভাবে পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়েছে। ইনি একজন বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব। বাকি নামগুলো দেখো, তৃপ্তি মুখোপাধ্যায়, জ্যোতিষ দেবনাথ, রবিলাল টুডু, অশোক কুমার হালদার, গম্ভীর সিংহ এবং মহেন্দ্রনাথ রায়। এই এগারো জনের নাম তোমরা একটু দেখে যেও, যেহেতু পশ্চিমবঙ্গ রাজ্য থেকে এনারা পেয়েছেন, তাই আমাদের রাজ্যের সমস্ত পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। চলো এবারে পরবর্তী প্রশ্ন দেখে নিই। এশিয়া ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স দু হাজার ছাব্বিশে প্রথম স্থানে কোন দেশ রয়েছে? সম্প্রতি এই ইন্ডেক্সটি জারি করা হয়েছে, তা প্রথম স্থানে রয়েছে চীন। দেখো, হংকং ভিত্তিক আন্তর্জাতিক সংস্থা দেজান সিরা অ্যান্ড অ্যাসোসিয়েটস এর দ্বারা প্রকাশিত এশিয়া ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স দু হাজার ছাব্বিশে প্রথম স্থানে রয়েছে চীন। আর ভারত মোট এগারোটি দেশের মধ্যে এই ইন্ডেক্সটি জারি করা হয়েছে। ভারত এই এগারোটি দেশের মধ্যে রয়েছে ষষ্ঠ স্থানে এবং বাংলাদেশ রয়েছে এগারোতম স্থানে। তাহলে ইন্ডেক্সটি আমরা ডিটেলসে আলোচনা করলাম। আচ্ছা, এই এশিয়া ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স এর সাথে সাথে একটা ইন্ডেক্সের নাম কি মনে পড়ছে? এশিয়া পাওয়ার ইন্ডেক্স, যা গত বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে রিপোর্টটি জারি করা হয়েছিল। তাই এই এশিয়া পাওয়ার ইন্ডেক্সে ভারত ছিল কিন্তু তৃতীয় স্থানে, মনে রাখবে দু হাজার পঁচিশ সালে এশিয়া পাওয়ার ইন্ডেক্সে ভারতের স্থান ছিল তৃতীয়। আর এশিয়া ম্যানুফ্যাকচারিং ইন্ডেক্স দু হাজার ছাব্বিশ সালে ভারতের স্থান রয়েছে ষষ্ঠ। পরবর্তী প্রশ্ন, প্রজাতন্ত্র দিবস দু হাজার ছাব্বিশের প্যারেডে একশো চল্লিশ জন পুরুষ জওয়ানের সিআরপিএফ মার্চিং কন্টিনজেন্টের নেতৃত্ব দানকারী প্রথম মহিলা অফিসার কে হয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেহেতু প্রথম মহিলা তাই গুরুত্বপূর্ণ। আমরা আজকের এই ক্লাসের প্রথমে যে প্রশ্ন আলোচনা করেছিলাম প্রথম মহিলা সভাপতি, আর এটা হলো প্রথম মহিলা অফিসার। দেখো সঠিক উত্তর সিমরন বালা, যিনি একজন ভারতীয় সেনাবাহিনীর সিআরপিএফ অফিসার। দু হাজার ছাব্বিশ সালের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্যারেডে, তাহলে এখান থেকে কি জানলাম, দু হাজার ছাব্বিশ সালে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করা হয়েছে। আর এই দিবসের প্যারেডে একশো চল্লিশ জনেরও বেশি পুরুষ জওয়ানের সিআরপিএফ মার্চিং কন্টিনজেন্টের নেতৃত্ব দিয়েছেন অ্যাসিস্ট্যান্ট কমান্ডার সিমরন বালা।
ভারতের ইতিহাসে এই প্রথম কোনো মহিলা অফিসার যিনি সিআরপিএফ এর সম্পূর্ণ পুরুষ দলের নেতৃত্ব দিয়েছেন। তাহলে কতটা গুরুত্বপূর্ণ দেখো, একজন মহিলা যিনি সম্পূর্ণ পুরুষ দলের নেতৃত্ব দিয়েছেন, নাম হলো সিমরন বালা। ইনি একজন সিআরপিএফ অফিসার। আচ্ছা, বাকি নামগুলো একটু রিভিশন করে নিই। সোফিয়া কুরেশি নামটি মনে পড়ছে? যখন অপারেশন সিন্দুর হয়েছিল সেই অপারেশন সিন্দুরের ঘটনাগুলি সমাজ মাধ্যমে যিনি তুলে ধরেছিলেন সেই মহিলা অফিসার হলেন সোফিয়া কুরেশি। পরবর্তী গীতা সামোতা। আমরা কিছুদিন আগেই আলোচনা করেছিলাম যে ভারতীয় C I S F officer, Central Industrial Security Force C I S F এর প্রথম মহিলা অফিসার যিনি গীতা সামোতা, যিনি মাউন্ট এভারেস্ট আরোহণ করেছিলেন। আস্থা পুনিয়া, ইনি কে? ইনি হলেন ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা ফাইটার পাইলট আস্থা পুনিয়া। দেখো, চারটি গুরুত্বপূর্ণ মহিলাদের নাম আমরা রিভিশন করে নিলাম। এবারে বলি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে one liner education official, তোমরা অবশ্যই ওখানে যুক্ত থাকো। ওখানে আমরা প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফগুলি দিয়ে থাকি এবং আমাদের এই চ্যানেল শুধুমাত্র প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তোমরা প্রতিদিন কারেন্ট অ্যাফেয়ার্স দেখো এবং সপ্তাহের শেষে সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্সের টেস্ট দাও, যেটা প্রতি রবিবার আমরা আলোচনা করে থাকি। তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স কতটা প্রিপারেশান হচ্ছে। তার সাথে সাথে টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স দেখার জন্য আমাদের দ্বিতীয় channel one liner education current অ্যাফেয়ার্সে যুক্ত হয়ে যাও। ওখানে আমরা গতকাল পদ্ম পুরস্কার সম্পর্কে ডিটেলস আলোচনা করেছি, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য সরকার সম্প্রতি রাজ্যপালের বাসভবন রাজভবনের নাম পরিবর্তন করে জনভবন রেখেছে? সঠিক উত্তর উত্তরপ্রদেশ রাজ্য। উত্তরপ্রদেশ সরকার সম্প্রতি রাজ্যপালের সরকারি বাসভবন রাজভবনের নাম পরিবর্তন করে জনভবন নাম রেখেছে। তেমনি দু হাজার পঁচিশ সালের উনত্রিশে নভেম্বর কলকাতার রাজভবনের নাম পরিবর্তন করে লোকভবন নাম রাখা হয়েছিল। তাহলে উত্তরপ্রদেশ সরকার নাম রাখলো জনভবন, আর আমাদের পশ্চিমবঙ্গ সরকার নাম পরিবর্তন করে কি রেখেছে? লোকভবন। চলো বেশ কিছু নাম পরিবর্তন একটু রিভিশন করে নিই। সম্প্রতি প্রধানমন্ত্রী কার্যালয়ের নতুন নাম কি? সেবা তীর্থ।
মনে রাখবে। পরবর্তী, পুরানো সংসদ ভবনের নতুন নাম কি রাখা হয়েছে? সংবিধান ভবন। এবং পরবর্তী, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার। পোর্ট ব্লেয়ারের নতুন নাম রাখা হয়েছে শ্রী বিজয়াপুরাম। গুরুত্বপূর্ণ তিনটি নাম পরিবর্তন আমরা রিভিশন করলাম। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল ডোরাকাটা বাঘ প্রজাপতি এরকম প্রজাপতিকে তাদের রাজ্য প্রজাপতি হিসাবে ঘোষণা করেছে? কোন রাজ্য করেছে? না চণ্ডীগড় রাজ্য। ডোরাকাটা বাঘ প্রজাপতিকে চণ্ডীগড়ের রাজ্য প্রজাপতি হিসাবে ঘোষণা করা হয়েছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেহেতু এমন একটি প্রজাপতি যারা তাকে তাদের স্টেট প্রজাপতি হিসাবে ঘোষণা করেছে। আচ্ছা, বেশ কিছুদিন আগে আমরা আরেকটি প্রশ্ন আলোচনা করেছিলাম, সম্প্রতি ভারতের বেঙ্গালুরু শহরকে ভারতের চিতাবাঘের রাজধানী বলা হয়, মনে পড়েছে? কর্ণাটকের বেঙ্গালুরু শহর, যাকে কিনা ভারতের চিতাবাঘের রাজধানী বলা হয়েছে। রাজস্থান সরকার চিঙ্কারা এবং উটকে তাদের রাজ্য প্রাণী হিসাবে ঘোষণা করেছে। কোন রাজ্য সরকার? রাজস্থান রাজ্য সরকার। আমরা কতদিন কিছুদিন আগে আলোচনা করেছিলাম যে গুজরাটের সম্প্রতি সেখানে একটা বাঘের দেখা মিলেছে, তাই তেত্রিশ বছর পর গুজরাটকে আবার টাইগার স্টেট হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। কোন রাজ্যকে? গুজরাট রাজ্যকে। আচ্ছা, সব থেকে বেশি বাঘ কোন রাজ্যে রয়েছে? না মধ্যপ্রদেশ রাজ্যে। মধ্যপ্রদেশ রাজ্যকে কিন্তু টাইগার স্টেট বলা হয়, মনে রাখবে। গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা রিভিশন করলাম। পরবর্তী প্রশ্ন, কোন সংস্থা বিশ্বের বৃহত্তম থিয়েটার ফেস্টিভ্যাল ভারত রঙ্গ মহোৎসবের পঁচিশতম সংস্করণ আয়োজন করেছে? সঠিক উত্তর ন্যাশনাল স্কুল অফ ড্রামা। দেখো, বিশ্বের বৃহত্তম থিয়েটার ফেস্টিভ্যাল ভারত রঙ্গ মহোৎসব, যার পঁচিশতম সংস্করণ আয়োজক হলো ন্যাশনাল স্কুল অফ ড্রামা, এবং এই অনুষ্ঠানটি সাতাশে জানুয়ারি থেকে শুরু হয়ে কুড়ি ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এবছরের থিম কি রাখা হয়েছে? সংবাদ সংস্কৃতির বিস্তার, এবছরের অনুষ্ঠান বা মহোৎসবের থিম। বর্তমানে ন্যাশনাল স্কুল অফ ড্রামার চেয়ারম্যান কে রয়েছেন? অভিনেতা পরেশ রাওয়াল, তিনি বর্তমানে এনএসডির চেয়ারম্যান রয়েছে। গুরুত্বপূর্ণ প্রশ্ন।
পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য সরকার বিনামূল্যে নগদহীন চিকিৎসা পরিষেবার জন্য মুখ্যমন্ত্রী সেহাত যোজনা শুরু করেছে? কোন রাজ্য সরকার এই যোজনা শুরু করলো? না, পাঞ্জাব রাজ্য সরকার। যোজনার নাম কি? মুখ্যমন্ত্রী সেহাত যোজনা। যোজনাটি দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, তাহলে বর্তমানে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী কে রয়েছেন? ভগবন্ত মান, এবং আপের প্রধান অরবিন্দ কেজরিওয়াল, যারা আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পটি চালু করেন এবং এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি পরিবারকে বছরে দশ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে নগদহীন চিকিৎসার সুবিধা দেওয়া হবে। যোজনার নাম মুখ্যমন্ত্রী সেহাত যোজনা। এবং ঠিক এই রকমের প্রকল্প আমাদের রাজ্যে যে রয়েছে তার নাম কি? আমাদের রাজ্যের নাম হলো স্বাস্থ্যসাথী প্রকল্প, খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, দেশের প্রথম সমন্বিত বেসরকারি উপগ্রহ কেন্দ্রের ভিত্তিপ্রস্তর কোথায় স্থাপন করা হয়েছে? সম্প্রতি বেসরকারি উপগ্রহ কেন্দ্রের ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়েছে গুজরাটে। সঠিক উত্তর গুজরাট। ভারতের প্রথম ব্যক্তিগত সমন্বিত স্যাটেলাইট প্ল্যান্টের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় গুজরাটের সানন্দতে। এটি আজিস্তা স্পেস দ্বারা প্রতিষ্ঠিত হচ্ছে, যেটি কিনা ভারতের প্রথম ব্যক্তিগত স্যাটেলাইট প্ল্যান্ট। এর নাম পাল মানারো প্ল্যান্ট নামে পরিচিত হবে। মূলত ইলেকট্রো অপটিক্যাল পেলোড এবং স্যাটেলাইটের দেশীয় উৎপাদনের জন্য এটি ব্যবহার করা হবে। বন্ধুরা, এই ছিল আজকের বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এবারে আমরা তোমাদের রিভিশনের জন্য আমরা গতকালের প্রশ্নগুলি আরেকবার আলোচনা করি। চলো, প্রথমে বলেছিলাম দু হাজার ছাব্বিশ সালে কতজনকে পদ্ম পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছিল? সঠিক উত্তর একশো একত্রিশ জনকে। জানুয়ারি দু হাজার ছাব্বিশে সীমা সুরক্ষা বল এর নতুন ডিরেক্টর জেনারেল হিসাবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? সঠিক উত্তর প্রবীণ কুমার। কোন রাজ্যের কুম্ভলগড় বন্যপ্রাণী অভয়ারণ্যকে ইকো সেন্সিটিভ জোন হিসাবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর রাজস্থান রাজ্যের। ব্রিক্স নেটওয়ার্কিং ইউনিভার্সিটিতে যোগদানকারী ভারতের একমাত্র রাজ্য কৃষি বিশ্ববিদ্যালয় কোনটি? সঠিক উত্তর পাঞ্জাব কৃষি বিশ্ববিদ্যালয়। ইন্ডিয়া ওপেন সুপার সাতশো পঞ্চাশ ব্যাডমিন্টন টুর্নামেন্টে পুরুষদের একক শিরোপা কে জিতেছেন? সঠিক উত্তর লিন চুন ই।
কোন রাজ্য ভারতের প্রথম chronic kidney disease registry launch করবে? সঠিক উত্তর উড়িষ্যা রাজ্য সরকার। গবেষকদের নিয়মিত মাসিক আর্থিক সহায়তা প্রদানের জন্য কোন রাজ্য অটল বিচল অগ্রগামী যোজনা শুরু করেছে? সঠিক উত্তর আসাম রাজ্য সরকার। কেন না গবেষকদের মাসিক আর্থিক সহায়তা প্রদান করার জন্য। পরবর্তী ছিল ভারতের প্রথম সার্বভৌম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পার্ক, এটা কোন রাজ্যে স্থাপিত হতে চলেছে? তামিলনাড়ু রাজ্যে। এইভাবে আমরা প্রতিদিন তোমাদের ক্লাসগুলি আলোচনা করব। ভালো লাগলে আগামীকাল আবার দেখতে এসো এবং প্রথমবার দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের যে প্রশ্নটা রেখেছি, যেটা তোমরা কমেন্ট বক্সে জানাবে, যে দু হাজার ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টির সর্বকনিষ্ঠ সর্বভারতীয় জাতীয় সভাপতি কে হয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সম্পূর্ণ ক্লাসটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের যে নতুন টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের চ্যানেল রয়েছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।